নমস্কার, টিউটোপিয়ার উদ্যোগে আমাদের শ্রীজাতর ক্লাসরুমে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের সঙ্গে আছেন দুজন তরুণ শিক্ষক, যাদের সঙ্গে আমরা আড্ডা দেবো, যাদের কথা জানবো, যাদের অভিজ্ঞতা সকলের সঙ্গে তারা ভাগ করে নেবেন। আমাদের সঙ্গে আছেন নীলাদ্রি, আছেন রাহুল।
নমস্কার।
আমি রাহুলকে দিয়ে শুরু করি। রাহুল, কি পড়ান?
আমি বাংলা পড়াই।
বাংলার প্রতি নিজের ভালোবাসাটা কবে থেকে শুরু হলো?
বাংলার প্রতি নিজের ভালোবাসা তৈরি হয়েছে যখন আমি ক্লাস সেভেন বা এইটে পড়ি, তখন থেকেই বাংলার প্রতি ভালোবাসা তৈরি হয়েছে।
হুম হুম
কারণ বাংলার যে সাহিত্য বা বাংলার যে গদ্য, গল্প, কবিতা, সেগুলো আমাকে প্রবলভাবে টানতো আর কি, প্রচণ্ড আকর্ষণ করতো।
হুম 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 হুম
তার জন্যই সেইটা আমার একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায় এবং তখন থেকেই আমি সিদ্ধান্ত নিয়ে নিই যে বাংলাটাকেই আমার সমস্ত ধ্যান জ্ঞান করবো।
আচ্ছা, কিন্তু এই আমি এই প্রশ্নটা বাংলার সব শিক্ষকদেরই প্রায় করি, সেটা হচ্ছে যে চারপাশে বাংলা আমাদের নিজেদের ভাষা হলেও এই যে বাংলা পড়ে কিছু হবে না বা বাংলাটা ভালো করে না পড়লেও চলে যাবে, এই একটা ধারণা কাজ করে। আপনি কি ছাত্রছাত্রী বা অভিভাবকদের মধ্যে সেরকম কোনো আঁচ পান?
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই সেই আঁচ পাই। এবং বাংলার প্রতি যে প্রবল অসন্তোষ রয়েছে এবং বাংলাটাকে যেন কেউ চাইছে না, এর একটা গভীর একটা যন্ত্রণা যেন অনুভব করি।
হুম হুম
বাংলাটাকে সবাই যেন প্রচণ্ডভাবে মানে খুব পিছিয়ে পড়া একটা ভাষার দিকে টেনে নিয়েছে।
এটা কেন বলে আপনার মনে হয়?
কেন? তার কারণ হচ্ছে যে আমার ধারণা যে বর্তমান সময়ের যে কর্মসংস্কৃতি, এটা এর একটা গভীর জায়গা হতে পারে।
হুম মানে সেখানে বাংলার কোনো প্রয়োগ নেই,
সেখানে বাংলার প্রয়োগ খুব কম, নেই বলাটা ভুল, কিন্তু আমার ধারণা খুবই কম, যে কারণে বাংলাটা, হ্যাঁ নিশ্চয়ই।
যে কারণে হয়তো বাংলা পড়ার একটা অনীহা তৈরি হয়েছে। আমি আসি নীলাদ্রির কাছে, আপনি পড়ান কি কি এবং কোন কোন ক্লাস?
হ্যাঁ, আমি পড়াই হচ্ছে একদম ছোট্ট বাচ্চার থেকে ক্লাস টুয়েলভ অবধি পড়াই।
হুম
বেসিক্যালি একদম ছোট্ট বাচ্চার থেকে আহ, যে ক্লাস ফাইভ অবধি আমি পড়াই অল সাবজেক্ট এবং অল বোর্ড।
আচ্ছা। আচ্ছা।
আর তারপর হচ্ছে ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ অবধি আমি আর্টস গ্রুপটাই পড়াই।
আচ্ছা, তো আপনি শুনলাম নিজের ক্লাস নাইনে থাকাকালীন পড়ানো শুরু করেন, তো সেই বয়সটা তো মানুষ tution পড়তে যায়, তো সেই বয়সে আপনি পড়ানো শুরু করেন, এর পিছনের কাহিনীটা কি?
হ্যাঁ হ্যাঁ, পড়তে যায়। এর পেছনের কাহিনীটা হচ্ছে আমি ছোটবেলার থেকে, আমি যখন ছোট ছিলাম তখন আমি সেরকম মনের মতো কখনো সেরকম টিউটার পাইনি।
আচ্ছা।
হ্যাঁ, তো ছোটবেলার থেকে আমি যেহেতু আহ, নিজের মনের মতো কোনো টিউটার পাইনি, এটা আমার দুর্ভাগ্য।
আচ্ছা। হুম
তো তারপর থেকে নিজেকে নিজেই আমি বাড়িতে মানে গাইড করতাম এবং আমার যে স্কুলের যারা শিক্ষক ছিলেন তাদের মাধ্যমে আমি নিজেকে নিজে পড়াতাম। তো ওই নিজেকে নিজে গাইড করতে করতে কখন যে নিজের ভেতরেই একটা শিক্ষক গড়ে উঠেছিল সেটা আমি বুঝতে পারিনি। আর যখন ক্লাস নাইনে যখন আমি উঠি তখন বাড়িতেও একটু আর্থিক সমস্যা হয়েছিল। তখনই আমি ডিসাইড করলাম যে এটাকেই প্রফেশন হিসাবে এটাকে নেব।
নেবেন।
হ্যাঁ।
আচ্ছা, আমি রাহুলকে জিজ্ঞেস করি যে দেখুন, আমার সবসময় মনে হয় যে যে কোনো ভাষাকে ভালোভাবে জানতে গেলে মাতৃভাষাকে জানা জরুরি, যার মাতৃভাষা যার। তো এই বাংলা পড়ানোর মাধ্যমে কি আপনার মনে হয় যে সেই বদলটা মানুষের মধ্যে আনা যায়?
নিশ্চয়ই, নিশ্চয়ই। কারণ বাংলা হচ্ছে এমন একটি বিষয় যার মধ্যে সমস্ত বিষয় মিশে রয়েছে।
হুম হুম
যে বাংলা পড়বে তাকে সমস্ত বিষয়ের জ্ঞান সে বাংলা থেকেই সে পেয়ে যাবে।
হুম
বাংলা পড়তে গেলে ভূগোল, ইতিহাস, অঙ্ক সমস্ত বিষয়ই বাংলার মধ্যে রয়েছে। তাই বাংলাকে বাদ দিয়ে কোনোটাই নয়, আর বাংলা ছাড়াও কোনোটা হবে না।
ঠিক
বাংলা যেন সেই সাদা রঙের মতো, সমস্ত রং যেন বাংলার মধ্যে মিশে রয়েছে।
ঠিক,
তাই জন্য বাংলাটা অবশ্যই থাকা উচিত এবং বাংলাই আমাদের ভবিষ্যৎ একদিন না একদিন অবশ্যই দেখাবে।
চমৎকার। আমি নীলাদ্রিকে একটা প্রশ্ন দিয়ে এই রাউন্ড শেষ করি। আপনি অনেকগুলো বিষয়ই পড়ান, আপনার নিজের সবচেয়ে পছন্দের বিষয় কোনটা সেটা যদি দর্শকদের বলেন।
হুম। আমার নিজের সবচেয়ে পছন্দের বিষয়টা বাংলাই, কারণ আমি বাংলা অনার্সেরই স্টুডেন্ট ছিলাম।
আচ্ছা আচ্ছা, তো বাংলার ছাত্রছাত্রী কত বেশি পান আর অন্যান্য বিষয়ের ছাত্রছাত্রী কতটা পান?
বাংলার বাংলা ছাত্রছাত্রী আমি খুব একটা পাই না।
আচ্ছা।
হ্যাঁ, এটা একটা ভীষণই, উনি যেটা বললেন একদমই ঠিকই বলেছেন।
হুম
বাংলার প্রতি ইন্টারেস্ট আমি খুব একটা কারো দেখি না। মানে বাংলাটা সবাই মনে করেন যে এটা বাড়িতেই হয়ে যাবে, এটার জন্য আর দরকার নেই সেরকম কিছু।
হুম
কিন্তু যখন আমি ছোট বাচ্চাদের যখন আমি পড়াতে যেতাম, আহ, তারা কেউ হসন্ত, বিসর্গ, জফলা, রফলা কিছুই জানেন না।
আচ্ছা,
আর যখন আমি ক্লাস সেভেন থেকে টুয়েলভে যখন আমি তাদের পড়াতে যেতাম, তারাও জানে না। এটা ভীষণই খুব দুঃখজনক এটা।
সে তো খুবই দুঃখজনক।
তো বাংলাটাই আমার আহ, পছন্দের একটি সাবজেক্ট। কিন্তু এটার মানে এই মানে এই বাংলা সাবজেক্টটা নিয়ে কারো কোনো আগ্রহ নেই বা সেরকম কোনো tution আমি পাইনি।
আমাদের এই রাউন্ড থেকে এক ধরনের আক্ষেপের সুরই উঠে এলো, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু নিশ্চয়ই সেই আক্ষেপ থেকে আমরা বাইরেও বেরোবো। দেখা যাক পরের আড্ডা কিরকম করে এগোয়। আমরা ফিরছি পরের রাউন্ডে। আমরা ফিরে এলাম পরের রাউন্ডে নীলাদ্রি আর রাহুলকে নিয়ে। নীলাদ্রিকে আগে জিজ্ঞেস করি যে আপনার দিদা মাতামহী, তাকে নিয়ে আপনার বা তিনি আপনার খুব কাছের মানুষ ছিলেন, তার প্রভাব আপনার জীবনে আছে, সেই ছোট্ট গল্প যদি একটু দর্শকদের বলেন।
হুম। হুম। হ্যাঁ, কাজ। হ্যাঁ, যেহেতু আমার ছোটবেলাতেই আমি দেখেছি বাবা মা দুজনেই কর্মরত এবং আমার বেড়ে ওঠাটা সম্পূর্ণটাই মামা বাড়িতে।
হুম।
তো আহ, তো আমার দিদা বলতে গেলে এক প্রকার আমার মা- মানে মায়েরই মতো, মানে সেই আমাকে লালন পালন করে, আমার খাওয়া দাওয়া সব কিছু একটা সময় তিনিই করতো। তো দেখতাম যে যখন আমরা কোথাও ঘুরতে যেতাম বা কোথাও বেড়াতে যেতাম, তিনি যেতেন না। কারণ এসে যে মানে বেড়াতে থেকে যখন আমরা বাড়ি আসবো তখন তো সে খাবারের, হ্যাঁ সেটা তো দরকার, তার জন্য তিনি কোথাও যেতেন না।
আচ্ছা, তখন যে যত্ন আত্মিটা লাগবে।
তো ছোটবেলা থেকে ওইটা আমার একটা খুব খারাপ লাগতো। আর তখন তো অত আমার জোরও ছিল না যে আমি তাকে জোর করব।
হুম।
তো মাথার মধ্যে কোথাও কিছুটা সাবকনসিয়াস মাইন্ডে সেটা কোথাও কি বসে যায়। আর যখন আমি ইনকাম করতে শুরু করি, তো সেটা আমার জন্য খুব একটা স্মরণীয় মুহূর্ত যে আমি আমার প্রথম ইনকামটা দিয়ে তাকে শাড়ি কিনে দিয়েছিলাম এবং পুজোর সময় তাকে প্রথম দুর্গা পুজো, মানে তার লাইফে বিয়ের পর থেকে, মানে যত যতদিন আমার ঠাকুরদা বা সরি দাদু বেঁচে ছিলেন ততদিন উনি কখনো আহ, বেরোননি এই সেম কারণের জন্য, সংসারের জন্য, যে কি হবে, সবাই বেরিয়ে গেলে তাহলে খাবার দাবারটার জন্য কে কি করবে।
বাহ! ও ওহো,
তো প্রথম আমার সাথেই উনি প্রথম গেছিলেন কলকাতা দুর্গাপুজো দেখতে।
দুর্গাপুজো দেখতে।
এটা আমার জন্য খুবই একটা মেমোরেবল ঘটনা।
চমৎকার। রাহুলকে জিজ্ঞেস করি যে আপনার জীবনে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেইটা যদি একটু বলেন।
নিশ্চয়ই, মানে শিক্ষা প্রতিষ্ঠান মানে বিশেষ বিশেষ করে বিদ্যালয় তো আমাদের দ্বিতীয় বাড়ি, প্রত্যেকের জীবনেই হয়তো তাই।
হুম।
তো সেইখানে যদি আদর্শ শিক্ষক পাওয়া যায়, মানে আমি ছোটবেলা থেকেই আদর্শ শিক্ষককে খুঁজে এসেছি এবং পরবর্তীকালে নিজে আদর্শ শিক্ষক হয়ে উঠতে চেয়েছি। তো সেই কারণে দাঁড়িয়ে আমি আগাগোড়াই আদর্শ শিক্ষককে খুঁজতে চেয়েছি, কিন্তু আমি সেই বিদ্যালয়ে গিয়ে আমি আদর্শ শিক্ষকের খোঁজ সন্ধান পেয়েছিলাম।
আচ্ছা।
তো আমার আদর্শ শিক্ষক হচ্ছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক শ্রী মৃণালকান্তি মণ্ডল মহাশয়। উনি আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। উনি আজকের দিন পর্যন্ত দাঁড়িয়েও উনি সবসময় আমাকে গাইড করার চেষ্টা করেন।
আচ্ছা।
এবং বিশেষ করে একটা ঘটনা না বললেই নয় যে আমি যখন যে পথে চালিত হই না কেন উনি আমাকে সঠিক পথটা দেখিয়ে দেন।
নিশ্চয়ই। বাহ!
মানে বাংলা কথা বলতে তিনি হচ্ছেন ধ্রুবতারা আমার জীবনে। বিশেষ করে আমি একটা সময় মানে ঘোরতর রাজনীতির মধ্যে জড়িয়ে পড়েছিলাম, কিন্তু উনি আমাকে বললেন যে তুই যখন লেখালেখি করতে পারিস, মানে একটা ক্রিয়েটিভ মানুষ, তাহলে তুই রাজনীতিতে না গিয়ে তুই এই ফিল্ডে নিজের কাজটা কর।
হুম হুম। কাজ কর।
তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি যখন ওই ফিল্ডটা ছেড়ে এই ফিল্ডে এলাম, তখন নিজের সেই আনন্দটা যেন আরো অনেক বিরাট আকার ধারণ করলো। তার জন্য আমি সবসময় তার প্রতি কৃতজ্ঞ।
চমৎকার। আমরা আছি আড্ডায় দুই তরুণ শিক্ষকের সঙ্গে, ফিরছি বিরতির পর। আমরা ফিরে এলাম আড্ডায় শ্রীজাতর ক্লাসরুমে। নীলাদ্রি, আপনি পড়ানোর পাশাপাশি রান্না করতে ভালোবাসেন।
হুম হুম।
আগে আমি শুনি যে রান্নারই শখটা কোত্থেকে হলো?
ওই যে সেই ছোটবেলাকার গল্প, যেহেতু বাবা মা আহ, দুজনেই কর্মরত, তো যখনই কিছু খেতে ইচ্ছা করতো দিদিদাকে বলতাম, আর ওই দিদা যখন রান্না করতো তখন দেখতাম দিদা কিভাবে রান্না করছে, সেখান থেকে মাঝে মাঝে নিজে ট্রাই করতাম, সেখান থেকে ইন্টারেস্টটা এসেছিল।
আচ্ছা, তো আপনাকে যদি বেছে নিতে বলা যায় আপনার হাতের রান্নার মধ্যে কোন তিনটে পদ মনে হয় যে আপনি একদম সেরা?
হ্যাঁ, ড্রাই চিলি চিকেন আর যে কোনো কন্টিনেন্টাল খাবার।
আহা, আচ্ছা, যে কোনো কন্টিনেন্টাল খাবার বাড়িতেই বানান মানে?
হ্যাঁ, যে কোনো কন্টিনেন্টাল খাবার যেহেতু বাড়িতেই বানাই, যেহেতু আমি খেতে ভালোবাসি তার জন্য ওটাই আমি আহ, মন দিয়ে আর কি বানাই।
আচ্ছা।
আর হচ্ছে আমি আহ, বাড়িতে একটা ছোট্ট আমার একটা বেকারিও আছে, সেটা আমি ক্রিসমাসের সময় আমি সেটা সেলও করি, তাই আমি সব ধরনের কেক বানাতে পারি।
ও, তো বেকিং তো খুবই ধৈর্যশীল একটা প্রক্রিয়া, মানে তো সেই সময়টা দিতে পারেন বেকিং এর জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, দিতে পারি, কারণ ও- ওটার প্রতি ভালো লাগাটা যেহেতু আছে তার জন্য সময়টা অটোমেটিক্যালি বেরিয়ে আসে।
সেই জন্য। বেশ। রাহুল, আপনি বলছিলেন আপনি নিজে লেখালেখি করেন, তো মূলত কি লেখালেখি দিকে আপনার ঝোঁক বেশি?
কবিতা লিখতেই বেশি ভালো লাগে।
আচ্ছা, তাহলে এই রাউন্ডটা শেষ করব আপনার লেখা একটা কবিতা দিয়ে, যদি আমাদের শোনান।
কবিতার নাম শৌর্যালঙ্কার। এসো হে আমার নবযৌবন দীপ্তি, এসো হে আমার ভারত ভূমিতে, এসো হে আমার চরম শক্তিমত্তা, এসো আমার স্বদেশ জগতে, এসো হে আমার তৃপ্ত সৌভাগ্য, এসো আমার মাটির আঁচলে, এসো হে আমার সৌভ্রাতৃত্ব, এসো আমার জন্মের অঞ্চলে, এসো হে আমার ভক্তির মালা, এসো সংস্কৃতির রাজ্যপাটে, এসো হে আমার জন অরণ্য, এসো আমার প্রীতির পরিপাটে, এসো হে আমার সর্ব অলঙ্কার, এসো আমার সার্থক সংকেতে, এসো হে আমার বিজ্ঞান মঞ্জরি, এসো আমার প্রাণেতে মেতে, এসো হে আমার চির সৌন্দর্য, এসো আমার বিরাট ভূমিকায়, এসো হে আমার মুক্তির প্রেরণা, এসো আমার অমৃত যাত্রায়, এসো হে এসো, এসো মঙ্গল, এসো হে এসো শুভ দিনগুলি, প্রেম নিয়ে জাতির মাঝে এসো, বিবেকের রঙে নিবেদিত অঞ্জলি।
চমৎকার। আমরা রান্নার গল্প শুনলাম, শুনলাম কবিতা। এবার একটা ছোট্ট বিরতির পর শেষ রাউন্ড। আমরা একেবারে শেষ রাউন্ডে হাজির হয়েছি শ্রীজাতর ক্লাসরুমে। ছোট্ট দুটো প্রশ্ন, ছোট্ট ছোট্ট উত্তর আশা করবো আপনাদের কাছ থেকে। আমাদের বাংলা ভাষাভাষী ছাত্রছাত্রীদের একটা ভীতি হচ্ছে ইংরেজিতে কথা বলতে পারাটা। হ্যাঁ, তো কিভাবে ইংরেজিতে যে স্কিলটা, স্পিকিং স্কিল, সেটা বাড়ানো যায় কিভাবে?
হ্যাঁ, প্রথমত যে কোনো যে কোনো বিষয়, সেটা যে কোনো কিছুই হোক না কেন, সেটাকে প্রথমে ভালোবাসতে হবে। আমরা যদি কোনো কিছুকে ভালো না বাসি, সেটাকে আমরা কখনোই রপ্ত করতে পারবো না।
ঠিক।
এটা প্রথমে বুঝতে হবে ইংলিশটা কি, এটা তো একটা ভাষা, আর তো কিছু নয়। তো প্রথমে এই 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 সাবজেক্টটাকে ভালোবাসতে হবে।
হুম হুম।
তো তারপর আমাদের মানে যেটা ইজি সবচেয়ে প্রসেস সেটা হচ্ছে নিউজ পেপার, ইংলিশ যে নিউজ পেপার সেটাকে পড়তে হবে।
হ্যাঁ, খবরের কাগজ পড়া। এখন তো পড়ার চলই কমে গেছে, বাচ্চারা কেউ কাগজ পড়ে বলে মনে হয় না।
পড়ার চলি কমে গেছে, ঠিক আছে। তো যারা যারা মনে করবে যে না আমি পড়তে ভালোবাসি না, তাহলে তারা সেই ইংলিশ যে ফিল্মগুলো দেখুক, সেখান থেকেও তো প্রথমে হয়তো সে বুঝতে পারবে না, কিন্তু ধীরে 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 সে ঠিকই বুঝতে পারবে।
হুম। যে কিভাবে কথা বলা যায়।
আর কথা যখন বলবো তখন সেটার মধ্যে মাঝে মাঝে একটু ইংলিশটারও প্রচলন করব।
হুম
হয়তো প্রথমে ভুল হবে, হয়তো প্রথমে আমি হয়তো উল্টোপাল্টাই বলবো, কিন্তু আস্তে আস্তে ঠিক শিখে যাবো।
হুম হুম
এবং সেটা যদি আমরা আমাদের বাড়ির অভিভাবক যারা আর কি ইংলিশ জানে মোটামুটি, বা যদি আমাদের গৃহশিক্ষক তাদের হেল্প নিই, তাহলে সেটা করা যায়।
হুম হুম। বাহ,
বা আজকাল প্রচণ্ড অনেক ইনস্টিটিউট হয়ে গেছে, সেখানেও করা যায়। কিন্তু যেখানেই করবো না কেন বাড়িতে নিজেকেই প্র্যাকটিস করতে হবে এবং ভালোবাসতে হবে।
করা যায়, ভালোবাসতে হবে। ঠিক ঠিক। রাহুলকে আমি জিজ্ঞেস করি, আপনি দু একবার আদর্শ শিক্ষকের কথা বললেন এবং এটাও বললেন যে আদর্শ শিক্ষক হয়ে ওঠার চেষ্টায় আছি। আপনার কি মনে হয় যদি সংক্ষেপে বলেন যে আদর্শ শিক্ষকের কোন গুণাবলীগুলো থাকতেই হবে?
একজন আদর্শ শিক্ষককে অবশ্যই একজন আদর্শ ব্যক্তিকে ফলো করতে হবে।
হুম।
আমাদের বাংলায় অনেক বরেণ্য মনীষীরা রয়েছেন যাদেরকে ফলো করলে পরেই একজন আদর্শ শিক্ষক এবং আদর্শ ছাত্র তৈরি হওয়া যায় আর কি।
আচ্ছা।
মানে বাংলার যারা বরেণ্য মনীষীরা আমাদের জন্য প্রচুর অবদান রেখে গিয়েছেন, তাদের জীবনীটা আমাদের প্রত্যেকটা মানুষের অন্তত ভালো করে পড়া উচিত।
হুম। ঠিক। ঠিক।
তবেই আমরা আদর্শ শিক্ষক এবং তাদের জীবনকে অনুসরণ করলেই আমরা আদর্শ শিক্ষক এবং আদর্শ ছাত্র দুটোই হয়ে উঠতে পারবো।
চমৎকার। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদের আড্ডায় আসার জন্য। একটা ছোট উপহার আপনাদের হাতে তুলে দিতে চাইবো।
Thank you.
অনেক ধন্যবাদ।
আপনারা যারা দেখছেন tutopia র উদ্যোগে আমাদের এই আড্ডা শ্রীজাতর ক্লাসরুম, তারাও কিন্তু আমাদের সঙ্গে থাকবেন, কারণ আমরা ফিরবো পরের পর্বে অন্য দুজন শিক্ষককে নিয়ে, তাদের অভিজ্ঞতার গল্প নিয়ে। নমস্কার।